এরকম একটা ফিলিংস স্যার, মানে যেটা আসলে কেউ যদি ভিসাটা না পায় সে এক্সপ্রেস মানে ফিল করতে পারবে না। লাইক it's মানে টোটালি ডিফারেন্ট একটা ফিলিং। আপনার ইচ এন্ড এভরিডে খুব ভালো লাগবে। অ্যান্ড যত টেনশন ছিল এখন মনে হচ্ছে সে সব সবগুলো হচ্ছে ওয়ার্থ it. এত যত হার্ড ওয়ার্ক, যত টেনশন ছিলাম, লাইক যা কিছু ছিল, আমি এখন মনে করতেছি like each and everything was worth it. Sir, ফার্স্টে আমি বলবো কনফিডেন্ট থাকতে হবে ফার্স্ট, অ্যান্ড যেটা like most important thing, and to build that confidence আমি বলবো প্র্যাকটিসটা খুব বেশি এসেনশিয়াল। অ্যান্ড এই প্র্যাকটিসটা আমি বলবো আমার লাইক পসিবল হয়েছে আপনার কাছে বেশি বেশি মক দিয়ে। মেইনলি জিনিসটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। আপনাদের এখানে মক দিয়ে দিয়ে আমি ইচ এন্ড এভরিডে প্রত্যেকটা ফিডব্যাকের উপর কাজ করতাম যেগুলো আমাকে ম্যামরা বলতো। সো আস্তে আস্তে ওই জিনিসটা আমার কনফিডেন্ট খুব বিল্ড আপ করে অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা খুব ইজিলি অনেক স্মুথলি আমার ইন্টারভিউটা পাস হয়ে যায়। আমার ইন্টারভিউ দুদিন আগেও আমার লাইক অ্যাংজাইটি অনেক বেশি ছিল, মিক্স ফিলিংস আসতেছিল, মানে এটা স্বাভাবিক, এটা সবারই আসবে। বাট দুদিন আগে আপনাদের এখান থেকে আমি টোটাল তিনটা তিনটা ছয়টা মক দিই ভিডিও ক্যামেরা অন করে, আর তিনটা ডিফারেন্ট মেন্টরের কাছে। সো ওই প্রতিটা ফিডব্যাকই আমার কাছে মানে লাইক প্রতিটা আমাকে খুব ভালো ফিডব্যাক দিচ্ছিল, লাইক আপনার ইচ এন্ড এভরিথিং পারফেক্ট, খুব ভালো প্রিপারেশন নিয়েছেন। সো ওগুলো আমি বলবো আমার কনফিডেন্স খুব হাই করে দেয়। অ্যান্ড আমি আমার তিনটা ম্যামকে অনেক বেশি thank you বলবো, ঐশী ম্যাম, পূর্বা ম্যাম এবং মেঘা ম্যাম। লাইক ইন্টারভিউর একদিন আগে পর্যন্ত তারা লাইক অনেক বেশি হার্ডওয়ার্ক করে। ইভেন আমি যখন যখন তাদেরকে কিছু জিজ্ঞেস করা থাকে, তারা প্রতিটা জিনিস আমাকে বুঝিয়ে বলে কি লাইক এটা এইভাবে করো, ওইটা এইভাবে করো। সো এটার জন্য আমি like after my parents like প্রথমে আমি যাদেরকে আমার এই সাকসেসটা জানাই সেটা হচ্ছে আপনারা। So thank you so much. And আপনাদের আসলে প্ল্যাটফর্মটা দিয়ে আসলে অনেক মানুষেরই অনেক বেশি হেল্প হয়। So thank you so much.
ওয়ালাইকুম আসসালাম। ভয়েসটা চেনা চেনা লাগছে।
আসসালামু আলাইকুম। জি জি স্যার, আমি আপনার কাছে অনেকগুলো মক দিয়েছি।
ওকে, সো আমরা চলে যাচ্ছি ভিসা এক্সপেরিয়েন্সে। সো যারা আছেন একটু মিউট হয়ে থাকার চেষ্টা করবেন। সো আমরা ভিসা এক্সপেরিয়েন্সে চলে যাচ্ছি। মোস্তফা সাইফ। সো মোস্তফা সাইফ, আপনি আমাদের কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
জি স্যার।
কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
একটু আবার রিপিট করবেন, একটু আপনার কথাটা শোনা যায়।
ওকে, সরি।
ও
ওকে, সো আপনি কোন ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
স্যার, আমি ফর্টি থ্রি রেগুলার ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
ওকে, ভুম্যাকের সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
সো স্যার, যেহেতু আমি নিজেই আমার ফুল মানে অ্যাপ্লিকেশনটা নিজে নিজেই করি, সো আমার আসলে এটাতে অনেক সময় লেগে যায় আমার ডেট নিতে নিতে। সো সেখানে আর কি ফেসবুক আপনাদের গ্রুপের সাথে অ্যাড হওয়া, দেন মানে দেখা কি আপনাদের ফ্রাইডে এবং টিউসডে ফ্রি ক্লাস হয়, সো সেখানে মাঝে মাঝে জয়েন করতাম। সো আস্তে আস্তে ইন্টারভিউর আগে আপনাদের ব্যাচে ভর্তি হই। সো এইভাবেই আর কি আপনাদের সাথে জার্নি স্টার্ট।
ওকে, ভুম্যাক থেকে কি আপনি কোনো সহযোগিতা পেয়েছেন বা কোনো উপকার হয়েছে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে?
জি জি স্যার, অবশ্যই। ইভেন স্যার আমি যখন ভিসাটা পাই স্যার, আমার প্যারেন্টসকে জানানোর পরেই আমি আমার যে মেন্টর ছিল আমি তাদেরকে জানাই, because তাদের যে ইম্প্যাক্ট ছিল আপনার এই আমার ভিসা জার্নিতে সেটা খুব বেশি ছিল। কারণ ইন্টারভিউয়ের দুদিন আগে আমি অনেক বেশি কনফিডেন্ট ছিলাম, কারণ আমার তিনটা চারটা করে ইন্টারভিউ নেওয়া হচ্ছিল এবং মানে লাইক অন্য অন্য দিনের থেকে আমি সেই দিনগুলোতে একটু বেশি কনফিডেন্ট ছিলাম।
ওকে, সো আপনার জার্নিটা কেমন ছিল ইউএসএ যাওয়ার? এটা কি আপনার ফার্স্ট অ্যাটেম্পট ছিল?
জি জি স্যার, ফার্স্ট অ্যাটেম্প।
তো ইউএসএ যাওয়ার ইচ্ছা হলো কেন, বা কিভাবে প্রিপারেশন নিলেন যে ইউএসএ যেতে হবে?
স্যার আসলে ইচ্ছাটা ছিল কলেজ মানে কলেজ লাইফ থেকেই কি লাইক বাংলাদেশে এডুকেশন সিস্টেম থেকে যেহেতু ইউএস এডুকেশন সিস্টেম অনেক লাইক অনেক টপ, সো কলেজ লাইফ থেকে একটা ইচ্ছা ছিল। বাট দেখা যায় আর কি মনে করেন লাইক যেহেতু ইন্টারভিউ ডেট নিতে আর কি অনেক প্রবলেম হয়, সো আমার জানুয়ারি থেকে আপনার প্রায় নভেম্বর পর্যন্ত জার্নিটা থাকে এবং আলহামদুলিল্লাহ আপনার নভেম্বরের পাঁচ তারিখে আমার ইন্টারভিউ হয় এবং ফার্স্ট অ্যাটেম্পটে অনেক ভালোভাবে আমার লাইক নিয়ারলি টোয়েন্টি সেকেন্ডস ছিল ইন্টারভিউটা, সেখানে অ্যাপ্রুভড হয়ে যায়।
দিয়ে করো, বাদ দাও, পাঁচ মিনিট।
ওকে, সো
আমার কোনো কাছে।
সো ভিসা পেয়ে কেমন লাগছে সাইফ?
স্যার লাইক এরকম একটা ফিলিংস স্যার, মানে যেটা আসলে কেউ যদি ভিসাটা না পায় সে এক্সপ্রেস মানে ফিল করতে পারবে না। লাইক it's মানে টোটালি ডিফারেন্ট একটা ফিলিং। আপনার ইচ এন্ড এভরিডে খুব ভালো লাগবে অ্যান্ড যত টেনশন ছিল এখন মনে হচ্ছে সে সব সবগুলো হচ্ছে ওয়ার্থ it. Like এত যত হার্ড ওয়ার্ক, যত টেনশন ছিলাম, লাইক যা কিছু ছিল আমি এখন মনে করতেছি like each and everything was worth it.
আচ্ছা, এখানে ফাহিম রহমান, ক্যামেরাটা অফ করবেন, আপনার ক্যামেরা পারমিশনটা অফ করে দেন পোস্ট। আচ্ছা, সো আপনি যে সফল সাকসেস হয়েছেন, সো এটার পেছনে আপনার যে ডেডিকেশন ছিল, সেই ডেডিকেশনের সবার উদ্দেশ্যে যদি আপনার কোনো অপিনিয়ন থাকে, সেখানে তো অনেকে আছে যারা ইন্টারভিউ দিয়ে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, সো তাদের আসলে কি ফোকাস রাখা উচিত, ফলো করা উচিত, বা কি ডেডিকেশন তারা দিলে তারাও ভিসা পেতে পারে? What's your opinion?
G G. So sir ফার্স্টে আমি বলবো কনফিডেন্ট থাকতে হবে ফার্স্ট অ্যান্ড যেটা like most important thing and to build that confidence আমি বলবো প্র্যাকটিসটা খুব বেশি এসেনশিয়াল। অ্যান্ড এই প্র্যাকটিসটা আমি বলবো আমার লাইক পসিবল হয়েছে আপনার কাছে বেশি বেশি মক দিয়ে। অ্যান্ড সেকেন্ড অফ অল আমি বলবো অ্যান্সারগুলো নিজে নিজে একটু প্রিসাইজলি যদি মেক করা যায়, লাইক আমি অ্যান্সার মেক করতাম until I was satisfied. So ওরকমভাবে যদি হার্ড ওয়ার্ক করা যায়, because আমি চাচ্ছিলাম না লাইক এটা আমি কোনো চান্সে ছেড়ে দিব, লাইক আমি যদি না হয় সেকেন্ড টাইম যাবো বা থার্ড টাইম যাবো, আমার ফোকাস ছিল কি আমি ফার্স্ট টাইম যাবো এবং ফার্স্ট টাইমই ক্র্যাক করে আসবো। সো আমি প্রতিদিনই রাতের বেলা এরকম অ্যান্সার মেক করতাম। দেন আপনার যতক্ষণ পর্যন্ত আমি না দেখতাম কি লাইক আমার অ্যান্সারটা ভালো লাগতেছে, ততক্ষণ পর্যন্ত আমি অ্যান্সার মেকিং করতাম। অ্যান্ড মেইনলি জিনিসটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। আপনাদের এখানে মক দিয়ে দিয়ে আমি ইচ অ্যান্ড এভরিডে প্রত্যেকটা ফিডব্যাকের উপর কাজ করতাম যেগুলো আমাকে ম্যামরা বলতো। সো আস্তে আস্তে ওই জিনিসটা আমার কনফিডেন্ট খুব বিল্ড আপ করে অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা খুব ইজিলি অনেক স্মুথলি আমার ইন্টারভিউটা পাস হয়ে যায়।
ওকে, সো আপনার যেদিন ইন্টারভিউ ছিল সেদিন আপনাকে কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল বা সেদিনকার অভিজ্ঞতা আপনার কি ছিল?
সো স্যার, আমি যে আপনাকে যেহেতু আগেই বললাম, আমার ইন্টারভিউ দুদিন আগেও আমার লাইক অ্যাংজাইটি অনেক বেশি ছিল, মিক্স ফিলিংস আসতেছিল, মানে এটা স্বাভাবিক, এটা সবারই আসবে। বাট দুদিন আগে আপনাদের এখান থেকে আমি টোটাল তিনটা তিনটা ছয়টা মক দিই ভিডিও ক্যামেরা অন করে, আর তিনটা ডিফারেন্ট মেন্টরের কাছে। সো ওই প্রতিটা ফিডব্যাকই আমার কাছে মানে লাইক প্রতিটা আমাকে খুব ভালো ফিডব্যাক দিচ্ছিল, লাইক আপনার ইচ অ্যান্ড এভরিথিং পারফেক্ট, খুব ভালো প্রিপারেশন নিয়েছেন। সো ওগুলো আমি বলবো আমার কনফিডেন্স খুব হাই করে দেয়। সো আমি ইন্টারভিউর দিন খুবই কনফিডেন্ট ছিলাম, অ্যান্ড আমার ইন্টারভিউ খুবই আপনার মানে খুবই অল্প সময় ছিল, লাইক টোয়েন্টি সেকেন্ডস, অ্যান্ড আমাকে জাস্ট তিনটা কোশ্চেন আস্ক করে অ্যান্ড আমাকে মেবি আপনার তিন চার সেকেন্ড করে কথা বলতে দেয়, এর মধ্যে ও লাইক ইয়েটা দিয়ে দেয়, আমাকে ব্লু লিফলেটটা দিয়ে দেয়।
ওকে, আচ্ছা, দুঃখিত। তো সাইফ,
জি স্যার।
ভিসা পাওয়ার পর আপনার বাবা মা কেমন খুশি হয়েছে বা আশেপাশে যারা ছিল?
স্যার, আমার থেকে বেশি খুশি আমার প্যারেন্টস এখন, কারণ আমি আসার পরে দেখলাম লাইক তাদের চোখে যে খুশি ছিল ওইটাই সব থেকে মানে সব থেকে মেইন, লাইক সব থেকে বড় অ্যাচিভমেন্ট এই জিনিসটা। তো আমি বলবো লাইক আমার থেকে আমি লাইক তারা দেখেছি আমি কিরকম হার্ডওয়ার্ক করলাম এতদিন, বাট আমার থেকে অনেক অনেক লাইক ওয়ে অনেক বেশি টাইমস খুশি তারা এখন। সো আমি বলবো আপনার ওইরকম হার্ডওয়ার্ক করতে হবে প্রতিদিনই আপনার যেরকম, কারণ আমার মাথায় একটা জিনিসই ছিল, যেহেতু এম্বাসিতে তারা মানে ভিসা অফিসাররা থাকে, ওরা ভিসা দেওয়ার জন্যই বসে থাকে। সো আপনি যদি একটু হার্ডওয়ার্ক করে যান, একটু বেটার প্রিপারেশন নিয়ে যান, অবশ্যই আপনার ভিসা হবে, কেন হবে না? কারণ একটা সপ্তাহ আগেও আমি আপনাদের এখানে as a student, as a applicant আমি ক্লাস করতাম, আর এখন আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়ে গেছে।
ওকে, সো ইন্টারভিউর ক্ষেত্রে কি কি বিষয়ে ফোকাস দেওয়া উচিত যারা শুনছে তাদের উদ্দেশ্যে যদি বলেন, ইন্টারভিউ প্রিপারেশনের?
সো স্যার, আমি যেটা বলবো আপনার ফার্স্ট আপনার আই কন্ট্যাক্ট মেনটেন করতে হবে, কনফিডেন্ট থাকতে হবে, and the most important thing হচ্ছে আপনার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে, কারণ আমারও ফার্স্টের দিকে আমি যখন আপনাদের কাছে ইন্টারভিউ মানে মক ইন্টারভিউ দিই, আমার লাইক অনেক কিছুই আপনার ঠিক ছিল না, বাট আস্তে আস্তে সেগুলোতে কাজ করার উপর আপনার জিনিসগুলো ঠিক হয়। সো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড আপনার যে জিনিসটা বলবো কি আপনার আপনার অ্যান্সার্স গুলোকে আপনার খুবই লজিক্যাল ওয়েতে, খুবই কনসাইজ ওয়েতে কমপ্লিট ভাবে ডেলিভার করতে হবে। মানে আপনার রাদার দেন খুব বড় বড় বলাও যাবে না, খুব ছোট বলা যাবে না, যেটা শুনে লাইক আপনারও মনে হয় কি না আমি যেটা বলছি সেটা অনেক ভ্যালিড একটা কথা বলতেছি এবং এটা কাউকে কনভিন্স করতে পারে। সো এগুলো জিনিস একটু খেয়াল রাখলে আপনার, আমি মনে করি এটা কোনো রকেট সায়েন্স না, এটা ইজিলি আপনার পাওয়া পসিবল। জাস্ট আপনার একটু হার্ডওয়ার্ক লাগবে, একটু ডেডিকেশন লাগবে অ্যান্ড আপনার প্রিপারেশনটা অনেক বেশি ভালো হওয়া লাগবে।
ওকে সো ওকে সো আপনার যেদিন ইন্টারভিউ ছিল সেদিন আপনার আশেপাশে যে ক্যান্ডিডেট গুলো ভিসা পাচ্ছিল বা যারা রিফিউজড হচ্ছিল, সেখানে আপনার কি মনে হচ্ছিল, তারা কেন রিফিউজ হচ্ছিল বা তারা কেন ভিসা পাচ্ছিল?
সো সো স্যার আমি যেদিন গিয়েছিলাম, লাইক আমি যখন লাইনে ছিলাম, লাইন থেকে যখন ভিতরে যাই, একটা করিডোর বা ব্যারান্দার মতো থাকে আর কি, যেখানে আমি বসেছিলাম। সো সেখান থেকে আমি মোস্ট অফ the people যারা দেখতেছিলাম বি মাস্টার্স এর জন্য যাচ্ছে আর কি, আপনার সাথে I twenty ম্যাক্সিমামই দেখতেছিলাম আপনার রিফিউজ হয়ে বের হচ্ছে আর কি। সো আমি আবার দেখলাম আপনার এখান থেকে কিছু মানুষ যারা আপনার সাথে ওই ভিসা যে আপনার ব্লু লিফলেটটা আছে সেটা নিয়েও আসতেছে। সো ওইখানে একটু আপনার ভয় লাগে, বাট ভিতরে যাওয়ার পর আমি যে দেখলাম কি আপনার যে ভালো ইন্টারভিউ দিচ্ছে তারই ভিসা হচ্ছে। লাইক যে আমার সামনে একটা আপনার কাপল ছিল, লাইক তারা তাদের অ্যান্সারটা ঠিক মতো বলতে পারেনি বাংলায়, তো দেখলাম তাদেরটাও রিফিউজ করে দিছে, কিন্তু আবার পাশেই দেখলাম একটা মেয়ে খুব ভালোভাবে অ্যান্সার দিল, তাকে আবার ঠিকই ভিসা দিয়ে দিছে। তো মাথায় রাখতে হবে লাইক তারা চায় না কাউকে রিফিউজ করতে, তারা চায় হচ্ছে আপনার তারা বসে আছে সেখানে ভিসা দেওয়ার জন্যই, তারা শুধু চায় একটা লজিক্যাল একটা ওয়েল অর্গানাইজড অ্যান্সার, যেটা দিয়ে তারা কনভিন্স হতে পারবে কি হ্যাঁ আপনি আপনার ভিসাটা ভালোভাবে ইউজ করবেন। সো সাথে সাথে তারা আপনার উইদিন সেকেন্ড আপনার ভিসাটা অ্যাপ্রুভ করে দেবে।
ওকে, ভুমাক নিয়ে যদি কিছু বলতে চান।
সো স্যার ফার্স্টলি আমি আপনাকে thank you বলবো, কারণ I don't know আপনি like you remember or not, আমি আপনাকে মেবি একদিন ফজরের টাইমে টেক্সট দিয়েছিলাম এবং আপনি উইদিন টেন মিনিটস আমাকে টেক্সটটা দিয়েছিলাম। তখন অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ আমার একটা গ্রিন কার্ড পিটিশনও ফাইল করা ছিল, লাইক আমার আব্বুর নামে ফ্যামিলি পিটিশন। সো ওই জিনিসটা আমি বুঝতেছিলাম না, লাইক এক সাইডে ইমিগ্রেন্ট ভিসা, এক সাইডে নন ইমিগ্রেন্ট ভিসা আমি পাবো কিনা পাবো না। দেন আপনি আমাকে একটু লাইক আপনি আমাকে কিছু টেক্সট দিয়ে বুঝান কি লাইক এটা কোনো ব্যাপার না, ইন্টারভিউতে ফোকাস করতে হবে। সো ওই দিনের পর থেকে আমার এই ভয়টাও কেটে যায়। অ্যান্ড আমি আমার তিনটা ম্যামকে অনেক বেশি thank you বলবো, ঐশী ম্যাম, পূর্বা ম্যাম এবং মেঘা ম্যাম। লাইক ইন্টারভিউর একদিন আগে পর্যন্ত তারা লাইক অনেক বেশি হার্ডওয়ার্ক করে। ইভেন আমি যখন যখন তাদেরকে কিছু জিজ্ঞেস করার থাকে, তারা প্রতিটা জিনিস আমাকে বুঝিয়ে বলে কি লাইক এটা এভাবে করো, ওটা ওভাবে করো। সো এটার জন্য আমি like after my parents the like প্রথমে আমি যাদেরকে আমার এই সাকসেসটা জানাই সেটা হচ্ছে আপনারা। So thank you so much. And আপনাদের আসলে প্ল্যাটফর্মটা দিয়ে আসলে অনেক মানুষেরই অনেক বেশি হেল্প হয়। So thank you so much.
Okay, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মোস্তফা সাইফ আপনাকে আপনার মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সো আশা করি সাইফের থেকে কেউ একটু হলেও শুনেছেন।